বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করছি। আগামী শুক্রবার 30 তারিখে আমরা কলকাতার রাজপথে জাস্টিস ফর R G কর, তিলোত্তমার বিচার চেয়ে আমরা কখনো প্রতিবাদী মিছিল করছি। আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আমাদের প্রতিবাদী মিছিলে আপনারা যুক্ত হন। আমাদের প্রতিবাদী মিছিলকে আরো বৃহত্তর করে তুলুন, যাতে সিবিআই থেকে শুরু করে রাজ্য সরকার, কেন্দ্র সরকার দ্রুত যাতে বিচারের ব্যবস্থা করতে পারে এবং কেন্দ্র সরকার যাতে সহযোগিতা করে, যাতে সিবিআইদেরকে এবং দ্রুত যাতে সিবিআই চার্জশিট জমা করতে পারে তার ব্যবস্থা যাতে করে। স্যার, তাকে আমরা ওখানে যাচ্ছি কলকাতা রাজপথে 4:30টার সময় শিয়ালদা চত্বরে জমায়েত হব। আপনাদের সকলকে বলবো আপনারা ওখানে উপস্থিত হবেন। আর এক পরিশেষে একটা আমি সতর্কবার্তা দিই, মাইকিয়ে দিচ্ছি, মিডিয়ার মাধ্যমে চারিদিকে যাবে ভালো, যে আমরা বিচার চাইতে এসেছি কিসের জন্য? আমার এক বোনের সাথে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করেছে। সেই জন্য আমাদের মন্তব্য, আমাদের কথাবার্তা, আমাদের স্লোগান কোন অন্য কোন মেয়ের না কারো না সম্মানে লাগে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের আচার আচরণ, আমাদের স্লোগান কোন মনের ভাইকেও না লাগে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা যে কথা বলবো ভাষা সংযত রেখে আমরা বক্তব্য দেবো। আমাদের স্লোগানে, আমাদের বক্তব্যে এক মহিলার জন্য বিচার চাইতে এসে অন্য মহিলাকে না কোনো রকম ভাবে আক্রমণ হয়ে যায়, সেটা আমাদের দেখতে হবে। সকলে ভালো থাকবে, আপনারা সুস্থ থাকবে।